প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে বাছুরটি দেখছেন, এই বাছুরটির বয়স হবে 7 থেকে 8 মাস। ও হঠাৎ করে লাম্পি স্কিন ডিজিজ দেখা দিয়েছে। পাশাপাশি লাম্পি স্কিন ডিজিজের সাথেই তার পাতলা পায়খানা শুরু হয়েছে, সাথে রক্ত আমাশা। তো একটা পর্যায়ে 2 দিনের মাথায় সে শুয়ে পড়েছে, শোয়া থেকে আর ওঠে না, একেবারে শটান হয়ে আছে। তো ওকে আমরা টেম্পারেচার মেপে দেখলাম, টেম্পারেচার প্রায় 98 ডিগ্রি ফারেনহাইটে চলে এসেছে। ওর শরীরে তীব্রতর ব্যথা, এত পরিমাণে ব্যথা যে সে ব্যথার কারণে কোনোভাবেই উঠে বসতে পারে না, পাশাপাশি দুর্বল, অনেক সমস্যা। তো আসলে তার এত খারাপ অবস্থা তৈরি হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের এলাকাতে বন্যার সময় এত পরিমাণে পানি হয়েছে যে গরু এক আধ মাস ঠিকঠাক মতো খাবার পায় নাই, খাবার খেতে পারে নাই। তো বন্যা শেষ না হতে হতেই কিন্তু আবার শীতকাল চলে এসেছে। শীতকাল আসলেই এমনিতেই যে দুর্বল বাছুরগুলি থাকে, দুর্বল গরু যাই থাকুক, শীতকালে কিন্তু আরও দুর্বল হয়ে পড়ে। তো একটা পর্যায়ে শীত শেষ না হতে হতেই এই বাছুরটার লাম্পি স্কিন ডিজিজ দেখা দিয়েছে। লাম্পি স্কিন ডিজিজের সাথেই তার আগে বলেছিলাম যে পাতলা পায়খানা এবং রক্ত আমাশা দেখা দিয়েছে। তো লাম্পি স্কিন ডিজিজ দেখা দেওয়ার 2 দিন 3 দিনের মাথায় এসে একেবারে শুয়ে শটান হয়ে গেছে, একেবারে উইক হয়ে গেছে, দুর্বল হয়ে শুয়ে পড়ে গেছে। তো ওকে আমরা কিছু থেরাপিউটিক্স ট্রিটমেন্ট দিয়েছি, ওকে কলেরা স্যালাইন সাথে আরও কিছু মেডিসিন আমরা দিয়ে দিয়েছি। তো আসলে মানুষকে যতবারেই বলি, যতভাবেই বলি যে দেখেন আপনার এই বাছুরটার দাম তো আর 200-300 400 টাকা 500 টাকা না, এই বাছুরটার দাম তো আরও অনেক বেশি। একটা সর্বনিম্ন বাছুরের দাম কমপক্ষে 30 থেকে 35-40 হাজার টাকা, কিন্তু 300-400 টাকার জন্য সে কোনোভাবেই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দেওয়াতে চায় না। ভালোভাবে রিকোয়েস্ট করার পরও দিবে না না দিবে সেটা নিয়ে কোনো ধরনের কোনো কর্ণপাত করে না। কিন্তু দেখেন একটা বাছুর লাম্পি স্কিন ডিজিজ হয়ে যাওয়ার পর অতিমাত্রায় হয়ে গেলে তার তো মৃত্যু ঝুঁকি থাকেই, পাশাপাশি কত ধরনের চিকিৎসা, কত রকম, কত সময়, দীর্ঘ সময় তার চিকিৎসা চলে, একটা পর্যায়ে অতিরিক্ত হয়ে গেলে তো মারাও যায়। তো যারা গরু লালন পালন করেন অবশ্যই টিকা দিবেন, টিকার বিকল্প নেই। টিকা ছাড়া আপনি রোগ প্রতিরোধ কোনোভাবেই করতে পারবেন না। তো ওকে আমরা স্যালাইন দেওয়ার পর ও আলহামদুলিল্লাহ এখন উঠে দাঁড়িয়েছে। আপনারাই নিজেরাই দেখতে পারতেছেন যে বাছুরটি উঠে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ এখন বাছুরটি মোটামুটি সুস্থ রয়েছে। তো সবাই বাছুরটির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বাছুরটিকে সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।